পিকা আসো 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 আসো, একটু আদর করে দিই, একটু আদর করে দিই। দেবো না, দেবো না, দেবো না। কতদিন তোমাকে আদর করি না, তুমি একটু কাছে আসো না, একটু ভালোবাসো না আমাকে। কেন কেন ভালোবাসো না? দুষ্টু হইছো মা, ও মা, মা আরো আদর করে দিই, মাকে অনেক আদর করে দিই। তো কল্যাণী তুই যা, আমি মাম্মাকে আদর করি। আস না, না তোকে চলে এসে, তুমি আসো আমার কাছে আসো। এই তোকে তুই যা, মাম্মার রাগ হয় তোকে দেখলে। মাম্মা একটু আদর খাক। মা পেতুতে দেবো, পেতুতে। মা ওই যে তোকে জ্বালাচ্ছে, ওই যে মাম্মির লেজ ধরে চাইতে দিচ্ছে। ওই যে তোকে মাম্মির লেজ ধরে চেটে দেয়, কিন্তু ওই যে রাগ হয়ে গেছে পিকামণি, ওই যে পিকামণি রাগ হয়ে গেছে। রাগ করে দিলি কেন পিকামণি?
মাম্মা এদিকে আসো, এদিকে আসো, পিকা এখানে আসো, মাম্মি এখানে আসো। হাত তোর সাথে মারামারি করো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনো শোনো, কি খাবা এখন? কি খাবা? ফিশ, ফিশ খাবে তো? কল্যাণীর সাথে মালামালি করবে তো? কল্যাণী তো অনেক দুষ্টু। এই শোনো শোনো, পিকাচু এইখানে আয়। পিকা, ওই পিকা, পিকা, দিব না তোকে, কিছুই খেতে দিব না এখন, তো কল্যাণীকেই দিয়ে দিব। তো কল্যাণী কথা শোনে, পিকামণি কথা শোনে না, দুষ্টু।